ধর্মগ্রন্থ কি হওয়ার দরকার? ধর্মগ্রন্থ মানে কি? ধ র ম, ধ র ম। শটে শান্তির আর এক নামই হলো ধর্ম। আজকের আমার ভিডিওর নিচে কমেন্টগুলো পড়বেন। মুখার্জি, চ্যাটার্জি, চক্রবর্তী, ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায় আর দাস, এরা কারা? বৈষ্ণব সম্প্রদায় কিছু, আর কিছু ব্রাহ্মণ সম্প্রদায়, তারা নোংরা নোংরা ভাষায় গালাগালি করছে। আমি তো কাউকে গালাগালি করছি না। আমার বাম্মা তুলে গালাগালি, আমি কাউকে গালাগালি করছি না। আমি কি করছি? আমি একটা কাজ করেছি, আপনাদের ঘরের নিভে যাওয়া প্রদীপগুলো তেল দিয়ে জ্বালিয়ে দিয়েছি। আজকের এই ভিড় কিসের জন্যে জানেন? চেতনা জেগে উঠেছে। আর এই অবদানটা কার? চৈতন্যের অবদান। এটা দীনকৃষ্ণ ঠাকুরের অবদান নয়। এই একই চেতনা দিতে চেয়েছিলেন কে? আমার মহাপ্রভু। কেন মহাপ্রভুর পিছনে ভিড় ছিল? তিনি কৃষ্ণ বলে না, কৃষ্ণের মাধ্যম দিয়ে তিনি সমাজকে জাগাতে চেয়েছিলেন। কৃষ্ণকে দিয়ে তিনি দেখলেন সব থেকে অন্ধকার কোন জায়গায়? সব থেকে অন্ধকার সেই জায়গায় যে জায়গায় আলোটা জ্বলছে। মহাপ্রভু তো অন্য পথ বেছে নিতে পারতেন। অনেকে আমায় বলে, আপনি কীর্তনের আসরে এই কথাগুলো বলছেন কেন? আপনি স্টেজ করে বাজারে দাঁড়িয়ে রাজনীতির নেতাদের মতো দাঁড়িয়ে বলুন না, কীর্তনের আসরে বলছেন কেন? ইতিহাস ঘেঁটে দেখবেন। আমাকে অনেকে বলে চৈতন্যকে জানতে গেলে কোন কোন বইগুলো পড়ব একটু বলে দিন। যারা সত্য চৈতন্যকে খোঁজ করছেন লিখে রাখুন, চৈতন্য অ্যান্ড his age বইটা পড়বেন। মহাপ্রভু মৃত্যুর রহস্য সন্ধানে পড়ে দেখে নেবেন। পড়বেন শৈবাল মিত্রের লেখা গোরা গ্রন্থ, পড়বেন জয়দেবের লেখা, জয়দেব বন্দ্যোপাধ্যায়ের লেখা কাহা গেলে তোমা পাই, পড়ে নেবেন নিখোঁজ গোরা, পড়ে নেবেন উড়িষ্যার অন্ধকার, পড়ে নেবেন হিস্ট্রি অফ উড়িষ্যা। 5-7খানা বইয়ের নাম বললাম। তাহলে আপনার ভিতরে আর প্রশ্ন থাকবে না, সত্য চৈতন্য কোনটা আর কাল্পনিক চৈতন্য কোনটা। মহাপ্রভুর পার্ষদ যারা, তারা বলছে মহাপ্রভু সন্ন্যাস নিতে চায়নি, মহাপ্রভুর মা আর বউ দুজনে মিলে মহাপ্রভুকে সন্ন্যাসী হতে বাধ্য করেছে।
কেন? তা না হলে মহাপ্রভুর সম্প্রদায়ের মানুষ, তাদের ভিতরে একটা মতবাদ শুরু হয়েছে। মতবাদটা কি? মহাপ্রভু বলছে পূজা করা লাগবে না। ভালো করে শুনবেন, মতবাদটা কোথায়? মহাপ্রভু বলছে পুজো করা লাগবে না, মহাপ্রভু বলছে যজ্ঞ করা লাগবে না। যারা মহাপ্রভুর মতপথ অনুগামী, এরা কি করে? পূজা করে? কোনো দেবী দেবতার পূজা করে না। কেন? এ মহাপ্রভুর নির্দেশ, মহাপ্রভুর কারোর পূজা করা লাগবে না, কোনো হোম যজ্ঞ তপস্যা সাধনা কিচ্ছু করা লাগবে না। কি করবে? শুধু দুটো বাহু তুলে যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো, যদি আনন্দে থাকো কৃষ্ণ বলবে আনন্দে, আর যদি দুঃখে থাকো কৃষ্ণ বলবে কেঁদে কেঁদে। প্রত্যেকটা চোখের জলের ফোঁটাতে কৃষ্ণ যেন ছুঁয়ে থাকে। কৃষ্ণকে বলো, আমি তো ওদের মতো ডাকতে পারিনি ঠাকুর, হাজার হাজার বছর পরমায়ু ওদের ছিল, আমাদের অতটা পরমায়ু নেই, স্বল্প পরমায়ু আমাদের। অন্নগত প্রাণ, ভাত না খেলে আমরা বাঁচব না দুটো বেলা। পেটের জোগাড় করব, ভাতের চিন্তা করব, নাকি তোমার চিন্তা করব ঠাকুর? তাই জানি না প্রক্রিয়া কি, তোমাকে কিভাবে ডাকবো। আজকের কেঁদে কেঁদে চোখের জলে আমি তোমায় ডাকছি ঠাকুর। আমি সংসার ছাড়তে পারি না কর্তব্যের খাতিরে, বাবা মা ছাড়তে পারি না, ছেড়ে চলে গেলে তারা খাবে কি, মাখবে কি, পরবে কি? তাই তোমার দুঃখের দিনে ডাকছি ঠাকুর। এখন নাইবা আসলে তুমি শেষ দিনে একবার অন্তত এসো। গৃহে বা বনেতে থাকো, গোবিন্দ বলে ডাকো।
গৃহ ভবনেতে থাকো, গোবিন্দ বলে ডাকো।
গৃহে বা বনেতে থাকো, গোবিন্দ বলে ডাকো।
গৃহে ভবনেতে থাকো, গোবিন্দ বলে ডাকো।
গোবিন্দ পরকালের উপায়,
আর গোবিন্দ কালের উপায়,
গোবিন্দ পর কালের উপায়,
গোবিন্দ কালের উপায়।
গোবিন্দ যদি কৃপা করে ইষ্ট তারি ধরে।
আর গোবিন্দ যদি কৃপা করে কৃষ্ণ তারি ঘরে,
গোবিন্দ যদি কৃপা করে ইষ্ট তারে ধরে।
গোবিন্দ যদি কৃপা করে কৃষ্ণ তারি ঘরে।
গোবিন্দ বিনা গতি নাহি কৃষ্ণ কৃষ্ণ প্রাণ কৃষ্ণ আমার পরকালের উপায়। এর জন্য মহাপ্রভুর শত্রু তৈরি হলো। আমরা হাজার হাজার টাকা কামাচ্ছি যজ্ঞ টজ্ঞ করে, আর এই ছোট্ট ছেলেটা বলে নাকি যজ্ঞ করা লাগবে না। আমরা হাজার হাজার টাকা কামাচ্ছি পূজা পাঠ করে, আর এই বামুনের ঘরের ছেলে হয়েও এ বলছে এসব পূজা পাঠ করা লাগবে না। শত্রু তৈরি হয়ে গেল নদিয়া নবদ্বীপের মাটিতে। ব্যাস, যে মা হয় সে কখনো দেখতে পারে যে তার সামনে তার ছেলেটা মরে যাক? মাই প্রথম নিমাইকে বললেন, নিমাই পালিয়ে যা বাবা, এখানে থাকিস, তুই থাকলে তোকে মেরে দেবে। আমি তো, তুই বেঁচে থাকলে আমি তো বলতে পারবো, ভাবতে পারবো তুই বেঁচে আছিস। পাবেন কোন বই থেকে? যিনি মহাপ্রভুর বাড়ির চাকর ছিলেন, অদ্বৈত আচার্যের শিষ্য ছিলেন, তার নাম ঈশান, পুরো নাম হলো ঈশান নাগর। পূর্ব বাংলা থেকে পালিয়ে চলে এসেছিলেন বিধর্মীদের অত্যাচারে। এগুলো তো ভাই আমার কথা নয়, আমার বানানো কথা নয়, আমার মন গড়া কথা নয়, সত্য ইতিহাস। আঁখো দেখি হাল, যারা চোখে মহাপ্রভুকে দেখেছে তাদের লেখা। শুধু এই নয়, সমাজে এরা একটা প্রচলিত প্রথা তুলে দিল। সেই প্রথাটা কি? সেই প্রথার নাম হচ্ছে দীক্ষা।
মায়েরা বাবারা যারা দূর দূর থেকে এসেছেন, কমিটির থেকে আমার অনুরোধ আছে, বাবা আপনি গণ্ডগোলে শিল্পী, অনেকে আপনার উপরে একটু কুমন্তব্য রাখে, আপনি পালা করবেন। এবার আমি কি করব না করব, আমার ড্রাইভার হচ্ছেন আপনারা, আমি তো গাড়ি, আমি চলতে পারি না। আপনারা যদি বলেন যে বাবা এই দিন আমি এই দিতে থাকব, আর যদি বলেন এগুলো শুনবো না, দাঁড় করিয়ে একটা পালা করুন, আমি পালা করব। পালা পালা করব? আচ্ছা পালা নয় এই করব, তাহলে জোর করে উলুধ্বনি। আচ্ছা দুজনের কথা থাক, কেমন দুজনের কথা থাক, পালার মাধ্যম দিয়ে এইসব করি। তাহলে যারা পালা ভালোবাসে তাদের কাছে পালা থাকলো, আর যারা সত্যকে ভালোবাসে তাদের প্রতি এইসব থাকলো, সব থেকে ভালো হবে। মাঝখান দিয়ে আমরা চলবো, হ্যাঁ? এর জমি নামবো না, ওর জমি নামবো না, আলের ওপর থেকে যাব, তাহলে কারোর গায়ে আর রাগ হবে। আচ্ছা ওই সকালবেলা যখন আসছিলাম, আমার এক ছোট ভাই গান করছিল, বলছিল পেটে বাচ্চা থাকলে যদি পাঁটার মাংস খায় তাহলে ও নাকি পাঁটা হবে। কেমন বলুন তো, পেটে বাচ্চা থাকলে যদি ডেমরে কলা খায় তাহলে কতগুলো দানা হবে? মানে ওর নলেজে যা খাবে তাই হবে। এটা কিন্তু আগে বোঝা লাগবে। আগে আমরা জেনে নিই করলিতে এই যে রাধা মদনমোহনের মন্দির, এই রাধা মদনমোহন পৌঁছালো কি করে? সত্যযুগ রাজা অম্বরীশ, ভালো করে শুনবেন, সত্যযুগ রাজা অম্বরীশ মদন মোহনের মূর্তি স্বয়ং ব্রহ্ম থেকে পেয়েছেন, পূজা করতেন। এক একটা যুগ চলে গেছে, হিংসার দরুনে কখনো মূর্তি জলে লুকিয়ে রাখা হয়েছে, কখনো মাটিতে লুকিয়ে রাখা হয়েছে। এইভাবে এক একটা যুগ চলে গেছে। এখন এসেছে কলৌ যুগ। বিধর্মীদের অত্যাচারে মূর্তি লুকিয়ে রাখা হয়েছে মাটির ভিতরে। আমার শ্রীমন মহাপ্রভুর তখন জন্ম হয়নি।
এই সময় অদ্বৈত আচার্য ইনি এসেছেন বৃন্দাবনের মাটিতে। মন দিয়ে কথাগুলো শুনবে। বৃন্দাবনের মাটিতে এসে যে বটগাছের নিচে তিনি আশ্রয় নিয়েছেন, এখনো আছে সে বটগাছ। সেই বটগাছের নাম কি? অদ্বৈত বট। এই বটের নিচে বসে উনি ভজনা করতেন, আর দিনের বেলা মথুরাতে গিয়ে মধুকরি করতেন। মধুকরি, ভালো করে শুনবেন, মাধুগিরি নয় কিন্তু, শব্দটা কি? মধু করি। করে মধু মানে অমৃত নেওয়াকে, ভিক্ষা নেওয়াকে মধুকরি বলা হয়। এই মধুকরি করতেন, খেতেন, বৃন্দাবনে বাস করতেন। আর যখন ঘুমিয়ে পড়তেন ওই বটগাছের তলাতে, স্বপ্ন আসত, এই আমাকে তোল, আমাকে ওঠা। আমরা যখন স্বপ্ন দেখি কি মনে করি? প্রথম প্রথম মনে করি এটা স্বপ্ন, কিন্তু দ্বিতীয় দিন যদি আবার দেখি, তৃতীয় দিন যদি আবার দেখি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যদি দেখতেই থাকি একই স্বপ্ন, তার মানে কিছু না কিছু ব্যাপার আছে। স্বপ্নের সূত্র কি? স্বপ্নের সূত্র, আমরা এক স্বপ্ন বারবার কোনোদিন দেখি না। আরেকটা মজার ব্যাপার, স্বপ্ন দেখতে দেখতে আমরা ঘুম ভেঙে গেল আমাদের, বাইরের থেকে বাথরুম করে এসে আবার যখন শুই, তার পরের থেকে কিন্তু স্বপ্ন স্টার্ট হয় না। ওটা হতে পারে, আবার অন্য স্বপ্ন আসতে পারে। একটু আগে দেখছিলাম ভালো ভালো খাচ্ছি, পরে আবার বাথরুম থেকে এসে যখন ঘুমালাম দেখছি কেউ যেন আমাকে দাবড়াচ্ছে। দুটো স্বপ্নের ভিতরে কোনো কম্বিনেশন নেই, যাও কিছু আসতে পারে। কিন্তু অদ্বৈতাচার্য ইনি দেখছেন বহুদিন ধরে একই স্বপ্ন, কেউ যেন মাটির নিচ থেকে বলছে আমাকে তোল, আমাকে তোল, আমাকে তোল। স্বপ্নের ঘোরে আচার্য জিজ্ঞাসা করছে, কে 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 গো তুমি ডাকো বারে বারে, কে গো তুমি ডাকো বারে বারে।
কোন জানায় আছো তুমি, জানি না তো হায়, জানি না তো হায়।
কোন জানাই আছো তুমি, জানি না তো হাই, জানি না তো হাই।
না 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 না, কোন জানায় আছো তুমি, জানি না তো হায়, জানি না তো হায়।
কোন জানাই আছো তুমি, জানি না তো হাই, জানি না তো হাই।
কে তুমি ডাকো আমায়, বলো আছো কোথায়, বলো আছো কোথায়, বলো আছো কোথায়,
বলো আছো
কে? ঘুম ভেঙে গেছে, অনেক রাত জেগে উঠেছে, অন্ধকার। এখন যারা বৃন্দাবনে গেছেন, বৃন্দাবন সে বৃন্দাবন আর নেই, অনেক পরিবর্তন। এখন গেলে বাবলা কাঁটা দেখতে পাবেন, কিন্তু তৎকালীন সময়ের বৃন্দাবনের প্রেক্ষাপট এত ভয়ঙ্কর ছিল, বিষধর সাপ, হিংস্র জন্তু জানোয়ারের নিবাস ছিল। বৃন্দাবনে সেই যেত যার বাঁচা দিয়ে আর ইচ্ছা ছিল না, হয় মৃত্যুকে পাবো না হলে গোবিন্দকে পাবো, দুটো রাস্তা। উঠে জেগে দেখছে কে? এবার মাটির ভিতর থেকে আওয়াজ আসছে, এখানে এখানে
এখানে এখানে
এখানে। কই, কোথায় তুমি? কোথায় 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 তুমি? এক জায়গার বালি থরথর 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 করে কাঁপছে। সেই বালিটা হাত দিয়ে সরিয়ে সরিয়ে কি যেন একটা শক্ত মতো হাতে ঠেকলো, কি এটা? আবার বালি সরিয়ে সরিয়ে একেবারে এত বড় মদন মোহনের মূর্তি বেরিয়ে এলো। চমৎকার কি জানেন, আজকের যে মানুষ আমরা রাধা নামে পাগল, অদ্বৈত আচার্যের সময়কাল একটু পিছনের দিকে গেলে চণ্ডীদাস পর্যন্ত দেখা যায় রাধার প্রসঙ্গ ছিল না।
আজকের যে কৃষ্ণর পাশে যে রাধাকে বসিয়ে আমরা পূজা অর্চনা করছি, গোটা বৃন্দাবনের মাটিতে কৃষ্ণের পাশে রাধা প্রতিমূর্তি ছিল না। এই রাধা প্রতিমূর্তি আসলো কিভাবে? ভালো করে শুনে রাখবেন, মনে রাখবেন কথাগুলো। নিত্যানন্দের দুই স্ত্রী জাহ্নবা আর বসুধা, সূর্য সর্কেল, দুই কন্যা জাহ্নবা আর বসুধা। এই জাহ্নবা আর বসুধা দুই স্ত্রী, এরা দুই বোন, বড় বোন আর ছোট বোন। এইবার এই নিত্যানন্দের স্ত্রী যেদিন বৃন্দাবনে আসলেন, নিত্যানন্দের স্ত্রী প্রথমে রাধা মূর্তি তৈরি করিয়ে কৃষ্ণের পাশে দাঁড়িয়ে প্রতিষ্ঠা করলেন। এই হলো রাধার ইতিহাস, আগে জানা লাগবে। তাকিয়ে দেখুন, একখানা মূর্তি উঠেছে মদন মোহন, চতুর্দিকে পরিচিত হয়ে গেল যে কোত্থেকে শান্তিপুর, নবদ্বীপের শান্তিপুর, নদিয়ার শান্তিপুর থেকে এক বাবাজি এসছে, আধোড়া আধমরা বুড়ো বাবাজি, আর তার হাতে একখানি মূর্তি উঠেছে স্বপ্ন আদেশ করে। মথুরার চতুর্বেদী ব্রাহ্মণ খবরটা পেয়ে এসে করজোড় করে দাঁড়ালেন, আচার্যদেব আপনি আমার গুরু হবেন, আমাকে দীক্ষা দেবেন, শিষ্যত্বের অধিকার দেবেন। গুরু আচার্য শিষ্য করলেন। আর ওই বৃন্দাবন ত্যাগ দেওয়ার প্রাককালে এই মদনমোহন মূর্তিকে ওই চতুর্বেদী ব্রাহ্মণের হাতে তুলে দিয়ে আসলেন নিত্য নৈমিত্তিক পূজা অর্চনার জন্যে। বৃন্দাবন থেকে উঠল, আসলো কোথায়? মথুরা। এর জন্যে এখনো পর্যন্ত এদিক থেকে যখন আপনি বৃন্দাবন যাওয়ার জন্যে যাবেন, আগে কিন্তু আপনার মথুরাতে নামা লাগে। কেন? এটা মদনমোহন স্টপেজ। মথুরাতে আগে আপনার পদার্পণ, তারপর বৃন্দাবনের দিকে গমন। এইবার বহু সময় কেটে যায়, নিমাইয়ের জন্ম হয়, চতুর্দিকে প্রচার চলতে থাকে। ষড় গোস্বামীর পদার্পণ হলো বৃন্দাবনে।
এই ষড় গোস্বামীর ভিতরে দুই প্রধান গোস্বামী, রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী। এই দুই ভাই বৃন্দাবনে আসলেন, যিনি সনাতন গোস্বামী, আর এই দুই ভাই চলে যেতেন মথুরাতে ভিক্ষা করতে। 10 দিন পর পর একদিন ভিক্ষা করতেন। আর ভিক্ষাতে তারা কি পেতেন? শুকনো রুটি। ভজন কাকে বলে দেখুন, শুধু বললে হবে না, আমি ভজনের ঘরে প্রবেশ করেছি। 10 দিনের ওই রুটি করতেন কি তারা? যমুনার তটে বালির ভিতরে পুঁতে দিতেন। দিনে একটা করে রুটি বের করতেন, যমুনার জল আর ওই শুকনো রুটি টুকরো টুকরো করে কেটে ভিজিয়ে ভালো করে চটকে নিতেন। এই হতো তাদের মূল আহার। কানে খবর পেল একদিন যে অদ্বৈত আচার্য এসেছিলেন, তার হাতে মদনমোহন উঠেছে, আর মথুরার কোনো এক চতুর্বেদী পরিবারে সেই মূর্তি রাখা আছে। দর্শনের লোভ আসলো ভক্তকে। ভক্ত বড় লোভী, যে লোভী হয় সে ভক্ত হয়। কিসের লোভ? ধন দৌলতের লোভ না, ভগবত দর্শনের লোভ। কোথায় ভগবত প্রেম আছে, ভগবত আছে, সেই দর্শনের লোভ। ছুটল কোথায়? মথুরার দিকে। ওই চতুর্বেদীর বাড়ির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করত, খুলে যা, খুলে যা, খুলে যা। প্রার্থনা, যা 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 যা, খুলে যা, যা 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 যা, খুলে যা। ওরে মদন মোহন, যদি কৃপা হয়, মন্দিরের দরজা দরজা দরজা, যা যা যা, খুলে যা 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 যা, খুলে যা।
যদি থাকে পূর্বে কোনো ভজন সাধন, খুলে যাও মন্দিরের দরজা, যেন আমার হয় প্রভুর দর্শন। খুলে যা যা যা, খুলে যা। ও মা, তোমার দরজায় এসেছি গো মা, যে জন্যে এসেছি দাও দাও, সেটা দিলে নিয়ে চলে যাবে, দাও দাও, যে জন্যে এসেছি। রুটি এনে দিয়েছি। হ্যাঁ গো মা, তোমাদের মন্দিরে ভোগ দেবে না? দুপুর হয়ে গেল তো। দেব দেব। তাহলে এক কাজ করো না, ওই মন্দিরের প্রসাদই যে প্রসাদ, মহাপ্রসাদ, ওই ভোগ মহাপ্রসাদ দাও না, এ দিও না। হাত পেতে দাঁড়িয়ে আছে কিসের জন্য? খাবারের জন্যে না। আখিয়া দর্শন কো লাগে প্যাসি। ভক্ত মুখের জন্যে ভিক্ষা করে না, নয়নের জন্যে, ভাবের জন্যে ভিক্ষা করে। দরজাটা খোলো। যেই প্রসাদ দেওয়ার জন্যে, ভোগ চড়ানোর জন্যে দরজাটা খুলেছে, ওরে বাপরে, কে কে? তুমি তীর্থে যাচ্ছ, তুমি যাচ্ছ না, তোমার ডাক এসেছে তাই তুমি যাচ্ছ। তুমি ভগবান দেখছো, ওতে কোনো যায় আসে না। যেদিন ভগবান তোমাকে দেখে নেবে সেই দিন যায় আসে। তুমি ডাকছো দেখা দাও দেখা দাও দেখা দাও, ও দেখা দিচ্ছে না। কিন্তু যেদিন ওর ডাক আসবে, দেখা দে দেখা দে দেখা দে, সেদিন তুমি আর টিকতে পারবে না। কে এ কে ভিক্ষায় কি চাইলেন? মা, যদি দিতে হয় ওই মদন মোহনকে দাও, অন্য ভিক্ষা চাই না।